নমস্কার দর্শক বন্ধুরা, কন্যা লগ্নের মে 2025 কেমন কাটবে? কন্যা লগ্নের কেতুর গ্রাস থেকে মুক্তি ঘটতে চলেছে এবং কন্যা রাশিরও কিন্তু কেতুর গ্রাস থেকে মুক্তি হচ্ছে। এবং আপনারা একটা জিনিস জানবেন, কেতু কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশভাবে যাবে। ভিডিওটা কন্যা লগ্ন ধরে দেখবেন। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করব। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, কন্যার ঘর থেকে কেতুর মুক্তি, অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্ন কেতুর গ্রাস থেকে মুক্তি এবং রাহু কিন্তু সপ্তম থেকে সরে ষষ্ঠভাবে অবস্থান করবে, অত্যন্ত পাওয়ারফুল একটা হাউসে। বৃহস্পতি কিন্তু নবম থেকে সরে দশমভাবে অবস্থান করবে। মঙ্গল সে কিন্তু একাদশে নিচস্থ থাকছে। এই হচ্ছে গোটা মাসে মেনলি গ্রহদের প্যাটার্ন। শনি তো সমসপ্তমে থাকছেই। তো এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, কর্মের ক্ষেত্রে কন্যা রাশির কিন্তু একটা বড় সড়ো রকমের পরিবর্তন হতে চলেছে কন্যা লগ্নের। ভিডিওটা লগ্ন ধরেই দেখবেন, লগ্ন না জানলে রাশি ধরে শুনবেন। তো কন্যা লগ্নের কিন্তু কর্ম নিয়ে বিশাল বড় একটা ইম্প্যাক্ট, ম্যাসিভ একটা চেঞ্জ কিন্তু হতে চলেছে। কারণ বৃহস্পতি প্রবেশ করছে প্রায় 12 বছর পর, অলমোস্ট 12 বছর পর বৃহস্পতির প্রবেশ এই মিথুন রাশিতে। এই জায়গায় কিন্তু অনেকখানি কন্যা লগ্ন বেনিফিটেড হবে। খুব ভালো একটা সময় আসছে, কারণ কর্মক্ষেত্রে এই মুহূর্তে যা পজিশন আছে মোটের ওপর কিন্তু ভালো কর্ম পরিবর্তনের অনেক ইন্ডিকেশান, কাজে যেতে ইচ্ছে করছে না। অনেকের ক্ষেত্রেই একটু আপস অ্যান্ড ডাউনস যেরকমই যাই চলুক, বা যাদের ক্ষেত্রে ভালোও চলছিল, আকস্মিক বৃহস্পতির আগমন একটু কিন্তু আপনাকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে ফেলবে 10 থেকে 20 তারিখ পর্যন্ত। যেহেতু 14 তারিখ বৃহস্পতির ট্রানজিট আছে, 5 দিন আগে 5 দিন পরে একটু চাপ থাকেই। বৃহস্পতি সেট হয়ে গেলে কিন্তু নতুনভাবে কর্মজীবনে আপনারা কিন্তু ইনভলভ হবেন। অনেকের ক্ষেত্রে নতুন চাকরি পাওয়া, অনেকের ক্ষেত্রে কাজের পরিবেশ আয়ত্তে আসা, অনেকের ক্ষেত্রে প্রমোশন হওয়া, অনেকের ক্ষেত্রে মাইনেপত্র বাড়া, সমস্ত কিছু কিন্তু ধীরে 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 ঘটতে থাকবে। এবং আমি এটাও বলবো আপনাকে যে কর্মের ব্যাপারে যাবতীয় যা গ্রোথ, ভালো গ্রোথ এই মুহূর্তে আপনার কিন্তু পাওয়ার কথা, হরোস্কোপ কিন্তু সেই কথাটাই বলছে। তাই জন্য আমি বলবো কাজের ক্ষেত্রে যে কোনো রকমের ইম্পর্টেন্ট সিদ্ধান্ত চেষ্টা করবেন 20 তারিখের পরে নেবার। এখন যাদের কাজ বা কর্ম নিয়ে অতিরিক্ত অসুবিধা হচ্ছে, বুধ যেমন অষ্টমে থাকছে, দেখুন বুধ অষ্টম থেকে কবে সরবে? 13 তারিখে, মাফ করবেন 23 তারিখে। বুধ অষ্টম থেকে সরবে 23 তারিখে এবং এই বুধ 23 তারিখে কোথায় যাবে? নবমে, দশমপতি নবমে এবং দশম ঘরে বৃহস্পতি থাকার জন্য মাসের শেষ সপ্তাহ থেকে কর্মের ক্ষেত্রে যথেষ্ট একটা ভালো সময় আপনারা পাবেন। ব্যাক অফিস, সেলস, টার্গেট ভিত্তিক কাজগুলো প্রথম অর্ধে অর্থাৎ ফার্স্ট হাফটায় প্রথম পক্ষে ঠিকভাবে অ্যাচিভ না হলেও দুশ্চিন্তার কিছু নেই। 20 তারিখের পর থেকে পরিস্থিতি আপনার কিন্তু আয়ত্তে থাকবে। সেলস মার্কেটিংয়ে যারা আছেন তাদের জন্য কিন্তু পরিস্থিতি অত্যন্ত বেটার হতে চলেছে। শুক্রের দৃষ্টি সরাসরিভাবে, হরস্কোপ যদি দেখেন, শুক্র মাসের শেষ দিনে আপনার রাশি সাপেক্ষে অষ্টমে যাবে, তার আগে সে সপ্তমে তুঙ্গস্থ থাকছে। আইটিতে যারা কাজ করেন, IT engineer, software কোম্পানিতে কাজ করেন, কোনো রকমের প্রজেক্ট ওয়ার্ক করছেন, যেগুলো নিয়ে যা আপনারা করছেন সেই জায়গায় কিন্তু বেনিফিটেড হবেন। সময়টা কিন্তু ভালো। শুধু শনির দৃষ্টি লগ্নে থাকার জন্য মাঝে মধ্যে একটু স্লোইশ নেচার, একটু একটু ধীর গতিতে কাজ করা, কাজ করতে ঠিক ভালো না লাগা, এরকম পরিস্থিতি হবে। কিন্তু তাও বলবো কাজের জায়গাটা কিন্তু ভালো একটা প্রোগ্রেস আপনাদের কিন্তু আগামী এক বছরের জন্য আসতে চলেছে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এবার আমি একটা জিনিস বলবো আপনাদের, যারা অ্যাকাউন্টস নিয়ে কাজকর্ম করেন, যারা মনে করুন এফএ ফিনান্স ট্যালি নিয়ে কাজ করেন, কোনো দোকানপত্রে কোনো রকমের হিসেব নিকেশের কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো যাবে। গান বাজনা শিল্পকলায় যদি আপনি যুক্ত থাকেন আপনার জন্য কিন্তু ভালো যেতে পারে। যারা জন্মস্থান থেকে দূরে কর্মরত তাদের জন্য কিন্তু পরিস্থিতি মাসের কিন্তু মোটামুটি প্রথম থেকে স্বাভাবিকই থাকবে। তবে হ্যাঁ, রবি যখন অষ্টমষ্ট হবে মাসের মাঝামাঝি সময় 15 তারিখে সেকেন্ড পার্টটা থেকে পরিস্থিতি কিন্তু আপনার সেক্ষেত্রে কিন্তু কিছু ভাগ্যের সহায়তা পেতে পারেন। আপনার এই সময় ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন এগুলো ইন্ডিকেট করছে। তবে আমি বলবো বৃহস্পতির ট্রানজিট হয়ে যাওয়া অবধি অপেক্ষা করুন। বৃহস্পতির ট্রানজিট হয়ে গেলে চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু আপনি নেবেন, তার আগে কিন্তু নেওয়াটা একটু বোকামো হবে। এই জায়গাগুলো একটু ভেবে দেখবেন। যারা মনে করুন গৃহে বসে কাজ করেন তাদের জন্য কিন্তু 20 তারিখের পর থেকে সময়টা কিন্তু খুলতে চলেছে। হ্যাঁ, যাদের কর্মক্ষেত্রে খুব বাজে একটা পরিস্থিতি ছিল, প্রেশার চলছিল, ওভারলোড হয়ে যাচ্ছিল, এক্সট্রা কাজ করতে হচ্ছিল, কিন্তু আপনি কোনো বেনিফিট পাচ্ছিলেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনার হাতে পরিস্থিতি কিন্তু আসতে চলেছে। একটু ধৈর্য ধরুন, কটা মাসের ব্যাপার, বৃহস্পতি ঢুকে গেলে পরিস্থিতি কিন্তু আপনার অনুকূলেই থাকবে। এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কথা আমি বলছি, এগুলো কিন্তু ভালো করে খাতার মধ্যে নোট ডাউন করে নিন। কর্মক্ষেত্রে কিন্তু পরিস্থিতি বেশ কিছুটা আপনার অনুকূলেই আসবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ঘরে ব্যবসার ক্ষেত্রে আমি এটুকু বলবো, ব্যবসার ঘরের যা অবস্থা পজিশন আছে, রাহুর কিন্তু প্রস্থান হবে, ব্যবসার ঘর রাহুর গ্রাস থেকে কিন্তু মুক্তি হবে, শনি কিন্তু এককভাবে থাকবে এবং শনি শুক্র এককভাবে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে রাহু সরে যাওয়ার পর দুটো পার্টে ভাগ করলে মাসের দ্বিতীয় পক্ষে কিন্তু তুলনামূলক বিচারে কিন্তু ভালো ফল পাবেন। কারণ রাহু যে প্রবলেম ক্রিয়েট করছিল, প্রেশার তৈরি করছিল, একটা মানে অসুবিধাজনক পরিস্থিতি তৈরি করছিল শনির সঙ্গে, সেই পজিশনটা কিন্তু অনেকখানি আপনার ফ্রি হবে। যাদের ব্যবসা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে, যাদের বিজনেসের জায়গা থেকে মন উঠে গিয়েছে, যাদের প্রফিট তুলনামূলক বিচারে হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার ভালো সময় আসতে চলেছে। শুক্র থাকার জন্য IT লাইনে বিজনেস কিন্তু মাসের শেষ সপ্তাহ থেকে খুব ভালো যেতে পারে। রাহু সরে যাওয়ার পর কিন্তু বিজনেসের ক্ষেত্রে বড়সড় সিদ্ধান্ত নেবেন। কোনো জায়গায় বড় ইনভেস্টমেন্ট করতে হলে ব্যবসার ক্ষেত্রে রাহু সরে যাওয়ার পরে করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেটার থেকে বেটার হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। নতুন কোনো ব্যবসার মধ্যে আকস্মিক যদি আপনি এই মুহূর্তে ইনভলভ হয়ে থাকেন, যারা অলরেডি ইনভলভ হয়ে গেছেন বিগত 3-4 মাসের মধ্যে, তাদেরকে আমি বলবো এই মুহূর্তে কিন্তু বড়সড় রকমের কোনো টোপ খেলবেন না, ইনভেস্ট করবেন না। যেটুকু যা প্রফিট পাচ্ছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। এই একটা মাসের জন্য বড়সড় রকম করার কিছু নেই। শুধু শনির যে প্রবেশ, শনির প্রবেশের পর রাহু যখন সরে যাবে মাসের শেষ সপ্তাহ থেকে একটা পরিবর্তন ফিল করবেন। রাহু যে গতিটা প্রোভাইড করছিল সেই গতিটা হয়তো আপনি পাচ্ছেন না, কিন্তু শনি একটা স্টেবল ফলের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনি বিজনেসের ক্ষেত্রে মানে ফিল করতে পারবেন। আপনি দেখবেন এই জিনিসটা আপনার ফিল হবে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে রাহু সরে যাওয়ার পরেও রাহুর দ্বাদশ দৃষ্টি সপ্তম ভাবে থাকার জন্য মাঝে মধ্যে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন, কিছু কিছু ক্ষেত্রে ফাটকা কিছু লাভ, আবার ফাটকা কিছু লস হয়ে যাচ্ছে। এই সিচুয়েশনগুলো সাময়িক ক্রিয়েট হবে মাসের শেষ সপ্তাহে। তবে তাও বলবো রাহু সরে যাওয়ার পর কিন্তু বিজনেসের জায়গা অত্যন্ত ইমপ্রুভ হবে। আচ্ছা, বিগত 1.5 বছরে যে সমস্ত ব্যবসাগুলো আপনার শুরু হয়েছিল সেই সমস্ত ব্যবসার ক্ষেত্রে একটু টালমাটাল পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু ক্রিয়েট হতে পারে রাহু সরে যাওয়ার পরে। কারণ আমি আগেও অনেক ভিডিওতে বলে এসেছি, এখনও বলবো, রাহুর দশায় প্রাপ্তি কোনো জিনিস কিন্তু প্রপারভাবে স্থায়ী হয় না। যদি দেখেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে বিজনেসের ক্ষেত্রে পড়ে গেলেন, দেরি না করে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের কনসালটেশন করে নেবেন, যাতে করে কোনো রকমের সমস্যার মধ্যে আপনি না পড়েন। এই জায়গাটা কিন্তু আপনি একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এখানে যে কথাটা আমার আরও বলার আছে ব্যবসার ক্ষেত্রে, সেটা আমি বলবো যে সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু মাসের প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহের দিকে ভালো যেতে পারে, প্রথম সপ্তাহে কিছুটা অ্যাভারেজ কাটতে পারে। এবার আরও কিছু কিছু ব্যবসার কথা আমি বলে দিচ্ছি। কোনো রকমের ফ্যাশন ডিজাইনিং, শিল্পকলা, বিনোদনের সঙ্গে যুক্ত বিজনেস মোটের ওপর কিন্তু ভালো যেতে পারে। এছাড়াও ট্রাভেল এজেন্সির বিজনেস যারা করেন, এডুকেশন রিলেটেড ব্যবসা করেন, বা কোনো রকমের কোনো বুক স্টল আছে আপনার, কোনো বুক সেলিংয়ের কাজ করছেন, সে ব্যবসাগুলো মোটের ওপর খারাপ যাবে না, ভালো যাবে মাসের শেষ সপ্তাহে। প্রযুক্তি, টেকনোলজি বা কোনো রকমের সায়েন্স রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত ব্যবসাগুলো আপনার ভালো যেতে পারে। কোনো রকমের সঙ্গীত বা শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যবসায় আপনি যদি ইনভলভ থাকেন সেখানে আপনার ভালো যেতে পারে। IT related business ভালো যেতে পারে। এছাড়াও আমি বলবো কোনো রকমের এডুকেশান বা ছোটো কোনো কোর্স যারা করান তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে পারে, বিশেষ করে মাসের শেষ সপ্তাহ থেকে। তো যতটা বলা যেতে পারে আমি আপনাকে বললাম। এছাড়াও এর বাইরে অনেক বিজনেস আছে, সেগুলো পরে আলোচনা করা যাবে অন্যান্য ভিডিওতে। তো এবার আমার আলোচনা স্কুলের পড়াশোনা। তার আগে আমি বলে দেবো যে যারা সাড়ে সাতি, ঢাইয়া, রাহু বা কেতু বা যে কোনো রকমের যাবতীয় বাস্তুদোষ, যে কোনো সমস্যা নিয়ে আপনারা জর্জরিত হয়ে আছেন, কোনো সমাধান করতে পারছেন না বা জ্যোতিষ বন্ধুর কাছে যেতেও পারছেন না, তাদের জন্য সহজ একটা সলিউশন আমি আপনাকে বলবো যে এই ধরনের সমস্যা থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে পারদ শিবলিঙ্গ আপনার গৃহে স্থাপন করে দেখতে পারেন। ভিডিওতে ক্লিক করলে বাঁ দিকে সেই নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা স্বল্প মূল্যে ক্রয় করে অনেক সুবিধে কিন্তু পাবেন। আপনারা করে দেখুন, কোনো পূজারী ব্রাহ্মণকে দিয়ে প্রতিষ্ঠা করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সেটা বেটার থেকে বেটার ফল দিতে পারে। এই জিনিসটা কিন্তু অনেকেই আপনারাই বলছেন, তো এটা কিনে নেবেন যদি আপনারা খুব স্বল্প মূল্যে কোনো রেমিডি পেতে চান, এর কিন্তু গুরুত্ব অপরিসীম। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনা করে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে এডুকেশনের জায়গায় এক কথায় ভালো ভালো টিচার পাবেন, মার্কস বাড়বে। দ্বিতীয় সপ্তাহ থেকে, প্রথম সপ্তাহ আনস্টেবল থাকলে দ্বিতীয় সপ্তাহে যারা 12 পর্যন্ত পড়ছেন অনেক স্টেবিলিটি পাবেন, পরিস্থিতি আপনার আয়ত্তে থাকবে, অনুকূলে থাকবে, মায়ের সঙ্গে সম্পর্ক বেটার হবে, মা বা মাতৃস্থানীয় ব্যক্তির থেকে হেল্প পেতে পারেন, সাহায্য সুযোগ সুবিধা পেতে পারেন, আপনার গৃহ সমস্যা মিটবে, গৃহে বাস্তুর যে প্রবলেম সেটা মিটবে। যে সমস্ত লোকেদের এবং স্টুডেন্টসদের বাড়িতে থাকতে মন চাইছিল না, এবার কিন্তু পরিস্থিতি অনেকটা আপনার আয়ত্তে আসতে চলেছে। মনের ঘরে বৃহস্পতির সরাসরি সপ্তম দৃষ্টি থাকার জন্য অনেকখানি পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে বলে আমি অন্তত মনে করি। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহকে শনি এখন রাহুর সঙ্গে সমসপ্তমে আছে, যার জন্য আবার রাহু সরছে 18 তারিখে, 18ই মে। তাই সমসপ্তমে থাকার জন্য শনির পজিশন এই মুহূর্তে আনস্টেবল। পড়াশোনার ক্ষেত্রে এই এপ্রিল থেকে মে মাসের 18 তারিখ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন একটু আনস্টেবল, একটুখানি পড়াশোনায় মন কম বসা, পড়তে ভালো না লাগা, ভালো টিচার না পাওয়া, সাময়িক যারা একটু প্রবলেমে পড়ে গিয়েছেন 18 তারিখের পর ধীরে ধীরে সে সমস্যা যত মাস এগোবে কমতে থাকবে এবং এডুকেশনের জায়গায় যাবতীয় যা ভালো সময়, যা বেটার, সেগুলো প্রত্যেকটা আপনারা পাবেন মোটামুটি 19-20 তারিখের পর থেকেই। হায়ার এডুকেশনে কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইলে 19-20 তারিখের পরে করুন। যারা মনে করুন এমকম বিকম পড়ছেন, অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, কোনো শর্ট টার্ম কোর্স করছেন, প্রত্যেকটাই কিন্তু আপনার 19-20 তারিখের পর ভালো যাবে। ইভেন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট বলুন, কোনো রিসার্চ ওয়ার্ক করছেন, পিএইচডি করছেন, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। কেতু রাশি থেকে সরে যাওয়ার জন্য যারা ইয়ার লস হয়েছিল যাদের, বা যাদের ক্ষেত্রে এডুকেশনের ওপর থেকে একদম মনটাই সরে গিয়েছিল, সেই সমস্ত জায়গায় স্টুডেন্টের কিন্তু ভীষণ ভালো সময় আসছে। পরবর্তীকালে 18-19 তারিখের পর থেকে সময়টা বেটার হবে। তো এই জায়গাগুলো আমি ভালো দেখতে পাচ্ছি। তো এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক রিলেশনশিপ। হ্যাঁ, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে শনি রাহুযুক্ত সমসপ্তমে, সহজভাবে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে তো এই মুহূর্তে আপস অ্যান্ড ডাউনস তো চলবেই, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, কারণ রাহু শনিকে ছাড়ছে এই মুহূর্তে তো প্রবলেম আপনাকে কিছু দেবেই। আপনাকে কি করতে হবে, ধৈর্য নিয়ে কিন্তু থাকতে হবে 19-20 তারিখ পর্যন্ত। মে মাসের যত 10 থেকে 15-16 তারিখের দিকে এগোবে মাসটা, লক্ষ্য করে দেখবেন মাঝামাঝি সময়টা করে প্রেমের জায়গায় কিন্তু খুব ভালো আপনার রেজাল্ট আপনি পাবেন না। হয়তো সাময়িক কোনো ব্যাপার নিয়ে ঝগড়া, কোনো ব্যাপার নিয়ে ভুল বোঝাবুঝি, একে অপরকে ভুল বুঝছেন, ডিস্টেন্স বেড়ে যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট সমস্যা করতে পারে। কিন্তু 19-20 তারিখের পর যত মাস এগোবে পরিস্থিতি আপনার আয়ত্তে চলে আসবে। এই মুহূর্তে কিন্তু নতুন প্রেমও আসতে পারে 19-20 তারিখের পর থেকে। যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন তাদের ক্ষেত্রে নতুন পার্টনার জীবনে আসতে পারে। এবং যাদের সমস্যা হয়ে গেছিলো প্রেমের ক্ষেত্রে রিসেন্টলি 2-3 মাসের মধ্যে সে সমস্যারও কিন্তু মীমাংসা হতে চলেছে। তো এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। রোমান্টিক ভাব কিছুটা কিন্তু কম হবে রাহু বেরিয়ে যাওয়ার মুভমেন্টে, একটু কিন্তু সাবধানে থাকবেন, অতিরিক্ত কিছু প্রত্যাশা করবেন না আপনার পার্টনারের থেকে, যেটুকু পাচ্ছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকবেন। আচ্ছা, ইললিগাল অ্যাফেয়ার্স, ইললিগাল রিলেশনে এই মুহূর্তে কিন্তু জড়াবেন না, বিশেষ করে 19-20 তারিখ মে মাস পর্যন্ত এই মুহূর্তে কিন্তু জড়াবেন না, সেটা কিন্তু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। এবার আমাদের আলোচনা হলো বিবাহ। দেখুন, বিবাহের ঘর তো রাহুর গ্রাস থেকে মুক্তি, এই মুহূর্তে কিন্তু শনি আছে পঞ্চমপতি সপ্তমে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরদার কানেকশান আগামী 2-2.5 বছরের জন্য। যে প্রেমজ বিবাহগুলো এতদিন ম্যাচিওর হচ্ছিল না, সেগুলো কিন্তু এবার ম্যাচিওর হতে শুরু করবে 19-20 তারিখের পর থেকে। কেন 19-20 তারিখ বলছি? 18 তারিখ রাহু ট্রানজিটের পরে পরে এই সময়টা আস্তে আস্তে কিন্তু খুলবে, কিন্তু ততদিন পর্যন্ত প্রেমজ বিবাহে বাধা বিপত্তি থাকবে, কারণ রাহু ট্রানজিট করছে। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। শিওরশত বিবাহ ঠিক হয়ে গিয়েও কিন্তু সমস্যা এই মুহূর্তে হতে পারে। যদি দেখেন খুব সমস্যা হয়ে যাচ্ছে, এই মুহূর্তে আর এগোতে যাবেন না, চেষ্টা করবেন কিন্তু 19-20 তারিখের পরে সিদ্ধান্ত নেবার। এই মুহূর্তে আকস্মিক কোনো বিবাহের ক্ষেত্রে কানেকশান এলে ভালো করে বাজ বিচার করে এগোবেন, সম্ভব হলে একটু পোস্টপন রেখে খোঁজ খবর নিয়ে 19-20 তারিখের পরে আপনি সে ব্যাপারে এগোতে পারেন, সেটা আপনাদের জন্য বেটার কাটতে পারে। এছাড়াও আমি অন্তত মনে করি যে বিবাহের ক্ষেত্রে দাম্পত্য সুখে যাদের খুব সমস্যা হয়ে গেছিলো, রাহু সরে যাওয়ার পর মাসের শেষ সপ্তাহটা কিন্তু খুব ভালো কাটবে। যতক্ষণ রাহু থাকবে তার একদিন দুদিন পর ওই 18-19 তারিখ পর্যন্ত মোটামুটি আপনারা সমস্যাযুক্ত হয়ে থাকবেন। বেটার কোনো সিদ্ধান্ত যাদের একদম মানে ডিভোর্সের পর্যায়ে চলে গেছে কন্যা লগ্নের ক্ষেত্রে, তাদের উদ্দেশ্য হলো এখন সিদ্ধান্ত না নিয়ে রাহু শিফট হয়ে যাওয়ার পরে সিদ্ধান্ত নিন, এবং যাদের সমস্যা খুব হচ্ছে একটু ধৈর্য ধরুন। আমার মনে হয় মে মাসের শেষ সপ্তাহ থেকে লংলি আপনাদের কিন্তু ভালো যাবে, এই জায়গাটা মনে রাখবেন। তবে হ্যাঁ, যে সমস্ত বিবাহগুলো বা রিলেশনশিপগুলো বিগত কন্যা লগ্নের জন্য 1.5 বছরের মধ্যে হয়েছিল, সে সমস্ত রিলেশনশিপগুলোর মধ্যে এই রাহু সরার আগে পরে করে যদি দেখেন কোনো সমস্যা চলে আসছে, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, তিনি আপনাকে সঠিকভাবে গাইড করবেন যে এই সমস্যাটা কী জন্য হচ্ছে, কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, কবে মিটবে, কীভাবে মিটবে, ইনি আপনাকে কিন্তু গাইড করতে পারবেন, কারণ এই সময়টা কিন্তু খুব ক্রিটিক্যাল। আচ্ছা, এবার এক্সট্রা কিছু ব্যাপারগুলো নিয়ে বলে দিই। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে, কারণ মঙ্গল নিচস্থ থাকছে, এটা কিন্তু মনে রাখবেন। বৈবাহিক মামলা মকদ্দমা চলে তার রায় বেরোবার থাকলে সেখানেও সতর্ক থাকবেন। ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দেবে, তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে 10 থেকে 20 তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকবেন। বৃহস্পতি ট্রানজিটের জন্য বলছি, বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু বাধা পড়তে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ডলার ইনকাম, বৈদেশিক মুদ্রা ইনকাম যারা করেন তাদের জন্য একটু বাধার মধ্যে আপনারা থাকবেন, এগুলো একটু খেয়াল রাখবেন। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে রাহুর ট্রানজিটের মুখোমুখি, এবং পুরনো কোনো রোগ ভোগ থাকলে তার প্রাদুর্ভাব সাময়িকভাবে কিন্তু সামনে আসতে পারে, এটা খেয়াল রেখে দেবেন। সেভিংসের জায়গা মোটের ওপর কিন্তু ভালো, এইটুকু আমি বলবো। ব্যবসা থেকে কিন্তু মাসের শেষ সপ্তাহে ভালো গ্রোথ থাকবে, দশা অন্তর্দশা যদি মিনিমাম ঠিক থাকে, তো এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।